উনি আজকে নারগোজে মাত্র কিছুদিন হয়েছে আসছে এটার জন্য নারগোজ চেম্বার থেকে আমরা একটা স্বাগত জানানোর জন্য এসেছি কিন্তু আসলে আমরা আসলে বিভিন্ন ওয়েতে দেখার পরে আমরা অনেক ধরনের আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা কথা কথা বলেছিলাম আমাদের দাবি দেবাটা এটা নারায়ণগঞ্জ বাসীর বাসীর জন্য আমরা কথা বলেছি যেমন মেট্রো রেলটা যাতে নারগোজে আসে কারণ মেট্রো রেলটা যদি না আসে নারায়ণগঞ্জ যদি অচল হয় এমন কিন্তু বাংলাদেশের ইকোনমিক্যাল একটা জোন টোটালি অচল হয়ে যাচ্ছে এটা এটাকে মেট্রো রেলটাকে আনার জন্য আমরা আমরা বিভিন্ন বিভিন্নভেতে দাবি করেছি আরও যেটা হলো একটা যেটা ব্রিজ হচ্ছে যে ব্রিজটা এসে ল্যান্ডিংটা যেখানে হচ্ছে ল্যান্ডিংটাতে কিছুটা সমস্যা আছে যাতে এই ল্যান্ডিংটা যাতে সলভ হয় আরেকটা হলো আপনার রেল লাইন যেটা হচ্ছে রেল লাইনের আপনার যেই ট্র্যাক ট্র্যাকের দিয়ে যাতে যে কোনো একটা ফ্লাই ফ্লাইওভার অথবা এটা দিয়ে যাতে এটাকে যাতে ক্রসিংটা যাতে ঠিক করা হয়। যায় এইটার জন্য আমরা বলেছি তবে আমার কাছে মনে হয় যে আজকে যে সিটি কর্পোরেশনের যে দায়িত্ব দায়িত্ব আছে উনি মোটামুটি অনেক কিছু সলভ করার জন্য উনি নিজের থেকে আগ্রহ ফিল করছে ইভেন উনি স্পটেই অনেক ডিসিশন দিয়ে দিচ্ছে আমরা মনে হয় নারায়ণগঞ্জবাসী রিসেন্টলি খুব ভালো কিছু দেখতে পারবো ইনশাল্লাহ ওনার মাধ্যমে নারায়ণগঞ্জ শহরকে আমরা চেঞ্জ করতে পারবো ধন্যবাদ আরেকটা পরিকল্পনা হচ্ছে পরিকল্পনা নারায়ণগঞ্জকে আপনি জানেন নারায়ণগঞ্জ ওয়ান দা ওল্ডেস্ট সিটি নারায়ণগঞ্জ হলো বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী শহর এই ঐতিহ্যবাহী শহরকে ঐতিহ্য যাতে ফেরত আসে এটার জন্য যেই নাগরিক যে সুবিধাগুলি এই সুবিধাগুলি যাতে নাগরিক বাঁশে যাতে পারে ওইটার দিকে আমরা দেখাচ্ছি